আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। অ্যাপেন্ডিক্সের ব্যথা উপশমের কিছু ঘরোয়া উপায়। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল, আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। বন্ধুগণ, অ্যাপেন্ডিসাইটের ব্যথা রোগ অনেকের মাঝে দেখা দেয়। অ্যাপেন্ডিসাইট কি? অ্যাপেন্ডিসাইট হলো একটি ছোট পাতলা নল, ঠিক আপনার নাভির বাম পাশ থেকে এই ব্যথা বা নলটা থাকে এবং এ রোগটি মূলত পেটের খারাপের কারণে হতে পারে। বিশেষ করে পরিশিষ্টের সমস্যাটি কেবল খাদ্যের কারণে নয়, এটা অনেক সময় শরীরের সংক্রমণ কারণেও হতে পারে। আর অ্যাপেন্ডিক্সের ব্যথা, গ্রন্থিতে ব্যথা থাকলেই অ্যাপেন্ডিক্স রোগ হতে পারে। যদিও কোনো কোনো ক্ষেত্রে অ্যাপেন্ডিসাইটের লক্ষণগুলো দেখা হতে পারে, পরীক্ষা অবিলম্বে করে দেখা উচিত। কি কি লক্ষণ দেখা যায় অ্যাপেন্ডিসাইট হলে? মূলত কোষ্ঠকাঠিন্য, পেট ফুলে যাওয়া, পেটে ব্যথা হওয়া, ক্ষুধা মান্দা, প্রস্রাব করার সময় ব্যথা, বমি বমি ভাব হওয়া এবং মাথা ঘোরা। বিশেষ করে অনেক অনেকের মাঝে দেখা যায় তীব্র ব্যথা। অনেকে গ্যাস্ট্রিক মনে করে গ্যাসের ওষুধ খেয়ে যান, হালকা কমে, কিন্তু মূলত কারণটা এখন খুঁজে পান না। তার জন্য অবশ্যই পরীক্ষা করে নিশ্চিত নিশ্চিত হতে হবে অ্যাপেন্ডিসাইটের নলটা কি আসলে খারাপ প্রয়োজন ঢুকে আছে কিনা, তা অপসারণযোগ্য কিনা। অপারেশন করতে অবশ্যই খুব দ্রুত এটি অপারেশন করা জরুরি। তা আপনার অ্যাপেন্ডিসাইট ব্যথা হলে আপনি ঘরে বসেই কিছু ঘরোয়া উপায়ে অ্যাপেন্ডিসাইট ব্যথা উপশম করতে পারবেন। এই জন্য কি করতে বন্ধুগণ, অ্যাপেল সিডার ভিনেগার, যখন এই ব্যথা শুরু হয়ে যায় খুব দ্রুত ব্যথা কমানোর জন্য ডাক্তারের কাছে যাওয়ার আগেই, পরীক্ষা করার আগে অ্যাপেল সিডার ভিনেগার অবশ্যই আপনার পরিশিষ্টের ব্যথা বা আপনার যে নলের ভিতরে ইনফেকশন হয়ে গেছে গা, এই ব্যথা কমাতে দ্রুত সাহায্য করে। আর এই আপেল সিডার ভিনেগার আপনার প্রদাহ বিরোধী গুণ রয়েছে। এক গ্লাস পানিতে চা চামচের এক চা চামচ আপেল সিডার ভিনেগার দিয়ে আপনি নেড়িয়ে হালকা চামচ দিয়ে খেয়ে ফেলতে পারেন। এরপর বেকিং সোডা, সোডা পরিশিষ্টের কার্যক্রম হ্রাস করতে সাহায্য করে। এটি আপনার প্রদাহ কমাতে অনেক গুণ রয়েছে বেকিং সোডাতে। তাই অ্যাপেন্ডিক্সের ব্যথা শুরু হলেই আপনি অ্যাপেল সিডার ভিনেগার খেতে পারেন, তাতে করে আপনার খুব দ্রুত ব্যথা কমে যাবে। পাশাপাশি বেকিং সোডা আপনি খেতে পারেন, এই দুটি অবশ্যই খাওয়া জরুরি। এরপর রান্না করা রান্না করা যে রসুন আপনার অ্যাপেন্ডিক্সের ব্যথার জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই খাদ্য তালিকা প্রতিদিন আপনি অবশ্যই ব্যথা উপশমের জন্য, অ্যাপেন্ডিসাইটে ব্যথা কমানোর জন্য রসুন অত্যন্ত গুরুত্ব ভূমিকা, কার্যকর ভূমিকা রাখে। এছাড়াও আপনি যেন অবাক হবেন, রসুন এমন একটি মশলা বা খাদ্য সবজি যেটি শুধু আপনার অ্যাপেন্ডিসাইট না, অ্যাপেন্ডিক্স ব্যথা কমানোর জন্য না, কোষ্ঠকাঠিন্য, পেট ক্লিয়ার, বমি বমি ভাব এবং যে কোনো সংক্রমণ দূর করতে সাহায্য করে শুধুমাত্র রসুন খাওয়ার গুণে। এছাড়া বন্ধুগণ, গ্রিন টি খেতে পারেন। গ্রিন টির ভিতরে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা অ্যান্টি ইনফ্লামেটরি বৈশিষ্ট্য রয়েছে। খারাপ কোলেস্ট্রল এবং খারাপ কোলেস্ট্রল থেকে রক্ষা করতে সাহায্য করে গ্রিন টি খাওয়ার মাধ্যমে। তো বন্ধুগণ, আপনার রক্তনালীকে সুরক্ষা দিতে পারে এবং অ্যাপেন্ডিক্সে ব্যথা কমাতে পারে গ্রিন টি। তাই খাদ্য তালিকায় আপনি গ্রিন টি সংগ্রহ করে রাখতে পারেন এবং খেতে পারেন। বন্ধুগণ, এইসব খাওয়ার মাধ্যমে অ্যাপেন্ডিক্সের ব্যথা খুব দ্রুত আপনি কমাতে পারবেন ইনশাআল্লাহ। আর এগুলো খুব পরীক্ষিত আর প্রমাণিত। তো বন্ধুগণ, ভিডিও লম্বা করবো না। ভালো লাগলে লাইক, একটি কমেন্ট, শেয়ার করবেন, অন্য ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।